গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে একটা ছোট্ট মাছের রেসিপি রান্না করে দেখাবো। তো দেখো, তোমরা সবাই নিশ্চয়ই নাম জানো, মৌরলা মাছ। হ্যাঁ, মাছটা কিন্তু খুব সুন্দর খেতে, আর এই মাছটা বাজারে প্রতিদিন পাওয়া যায় না। হ্যাঁ, তো যাই হোক, বাজার নয়, আমি আজকে বাড়িতেই পেয়ে গেছিলাম। হ্যাঁ, তো মাছটা খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। হ্যাঁ, তো আজকে তোমাদের মৌরলা মাছের বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে তোমাদের দেখাবো। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটা হ্যাঁ বাদ দিও না। আর কে কে তোমরা এই মাছ খেতে ভালোবাসো সেটা কমেন্টের মাধ্যমে অনেকে জানাবে। এই মাছের চচ্চড়ি বলো, তারপরে তোমার টমেটো দিয়ে যেটা সর্ষে বাটা দিয়ে গা মাখা করে টক হয়, সেটাও খুব ভালো লাগে খেতে। তো মাছটা আমি একদম তোমার কড়া করে ভেজে নেব। হ্যাঁ, মানে কড়া, আমি ছোট বড় সব মাছই একটু মানে কড়া করে ভাজা খেতে ভালোবাসি। হ্যাঁ, নাহলে আমার মানে অনেকেই পছন্দ করে না এত কড়া মাছ ভাজা, কিন্তু আমাকে ভালো লাগে। যাই হোক, তো আমি মাছগুলো সব ভেজে নিব। হ্যাঁ, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমি ছোট্ট করে ব্লগটা করেছি, তো দেখো বাদ দেবে না, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে কেমন লেগেছে বা কে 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 তোমরা খেতে ভালোবাসো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি আলু, বেগুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আমি মাছের চচ্চড়ি করব। হ্যাঁ, ঠিক আছে, তো তোমরা বাদ দেবে না, দেখো।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল মানায়। ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয়, আয় রে আয়। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ঠেলে। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ঠেলে। এমন সঙ্গী করে আকাশের নীল নগরে, আমিও যাব রে তারি পাখায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। চেনা অচেনার পারে ডেকে ডেকে যে আমাকে নিয়ে যায় অজানা অভিসারে। হয়তো ফিরেও দেখবে না এই ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওড়া পাখির মতন। হয়তো ফিরেও দেখবে না এই ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওড়া পাখির মতন। যাব দেশে বিদেশে যেখানে স্বপ্ন মেশে, সে যদি সামনে এসে দু হাত বাড়ায়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। আহা হা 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 হুম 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 আহা হা আহা।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল সীমানা ছড়ায় সোনা সূর্য।
তো দেখো আমার রান্না হয়ে এসেছে। হ্যাঁ, তো এটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিতে কিন্তু এই ঝোলটা সব মানে শুকিয়ে যাবে, বেশ গায়ে গায়ে হয়ে যাবে। তো আর আজকে আমি সমস্ত মাছ করলাম না, এর থেকে কিছুটা আমি রেখে দিলাম, কারণ কালকে টমেটো দিয়ে আর সর্ষে বাটা দিয়ে গায়ে গায়ে টক করব। এই টকটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। তাছাড়া তোমাদের দাদা ভাই মাছ ভাজা ভাতের সঙ্গে খায়, তার জন্য কিছুটা তুলে রাখলাম। হ্যাঁ, তো ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, হ্যাঁ, আর পাশে থেকো। দেখো মাছটা একদম গায়ে গায়ে হয়ে গেছে। তো আমি খুব ভালোবাসি এই মাছ খেতে। তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।